আল্লাহর হাজারটা কুদরতের একটা কুদরত হচ্ছে নবীজির মেরাজ। আমি সুবহানাল্লাহ শুনি নাই। মুসা নবীর উম্মত থাকলে চুপ করে থাকেন, ঈসা নবীর উম্মত থাকলে মুখের মধ্যে তালা লাগায় রাখেন, দাউদ নবীর উম্মত থাকলে না শুনলেও চলবে। নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা আছে তারা জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা 0 0 0 0 নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে বানাই দিয়েছেন কুনতুম খায়রা উম্মত বলে হিরো বানাই দিয়েছেন সুবহান। আপনার আমার দুই পয়সার দাম নাই, ওয়াল্লাহ, যার থেকে জিজ্ঞেস করেন করেন, দুই পয়সার দাম নাই। শুধু নবীর উম্মত হওয়ার কারণে এখন জিবরাইল ফেরেশতা পাকাতে বিছাই দিতে প্রস্তুত আপনি হেঁটে যাওয়ার জন্য। আল্লাহর হাজারটা কুদরতের একটা কুদরত আমাদের নবীর মেরাজ। এবার আসেন, কাদের নবী?
আমাদের নবী।
এটা কিন্তু বড় মজার কথা ভাই, কাদের নবী? এর সাথে আরেকটু আপন হচ্ছে আমার নবী। বলেন তো, বলেন তো, কার নবী? আমার বাপ, আমার ঘর, আমার বাড়ি, আমার মোবাইল, টান আছে আমার, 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 আমার। দুনিয়াতে যে নবীরে আমার আমার বলবে, হাসরে যাইয়া নবীও বলবে এটা আমার উম্মত, এটা আমার উম্মত, এটা আমার উম্মত, আমার উম্মত। আল্লাহর হাজারটা কুদরতের একটা কুদরতের নাম নবীর মেরাজ। এবার আসেন বুঝার চেষ্টা করি, একটা হচ্ছে জানা, আর একটা হচ্ছে আল্লাহ তাআলা নবীর মেরাজের বর্ণনা সূরা বনী ইসরাইলের 1 নম্বর আয়াতে এইভাবে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মক্কা থেকে আকসা, এক কথায় বলি মক্কা থেকে আকসার ভ্রমণের কথা এখানে উল্লেখ করা হয়েছে। বর্তমান সময়ে মক্কা থেকে আকসা বিমানে যেতে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা সবকিছু মিলে সময় লাগে। এক রাতে গভীর অংশের কিছু অংশের ভিতরে আল্লাহ মক্কা থেকে আকসা ভ্রমণ করেছেন। আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, সপ্তম আসমান পার করে সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম সবকিছু ভ্রমণ করে, যেখানে সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ, সুম্মা দানা ফাতাদাল্লাহ, যা দেখানোর রবের সব দেখাই দিয়েছে কিছু অংশে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভাই কিছু বলেন, কিছু অংশে। ওলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, কোরআন যে কত চমৎকার কিতাব, আল্লাহু আকবার। কিছু অংশে। এখন অন্য নবীর উম্মত যদি এখানে থাকতো, তাদের সামনে আমরা বাহাদুরি দেখাতাম, তোর নবী মেরাজ পাইছিনি, তোমার নবী পাইছিনি, এ দেখ আমার নবী পাইছে, এ নবী পাইছে, দামাঙ্গ বাইরে গেছে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, নবী মক্কা থেকে আকসা, আকসা থেকে সব কিছু অংশে, লাইলাম লাইলাম কিছু অংশে। আচ্ছা, এখান থেকে আপনাদের ঢাকা যেতে কতক্ষণ লাগবে? 5 ঘন্টা ধরি। আচ্ছা 5 ঘন্টা ধরলাম। আচ্ছা, যদি আপনি হেলিকপ্টারে যান আধা ঘন্টা, বিমানে গেলে বিমানে আধা ঘন্টা, হেলিকপ্টারে ধরলাম আধা ঘন্টা, বিমানে 15 মিনিট, যদি রকেটে যান আচ্ছা, সংসদ ভবন, সংসদ ভবন শব্দটা একটু শুনেন। সংসদ ভবন, সংসদ ভবন, যদি রকেটে যান, কিন্তু আপনার কল্পনার এখন সংসদ ভবনে চলে গেছে। গাড়ির চাইতে স্পিড হেলিকপ্টার, হেলিকপ্টারের চাইতে স্পিড বিমান, বিমানের চাইতে স্পিড রকেট, রকেটের চাইতে স্পিড আপনার মন এবং কল্পনা। জায়গা কি কমে গেছে? জায়গা জায়গার জায়গায় আছে। তো সময় নির্ভর করে কোথায়? আমার সায়েন্সের ভাইকে জিজ্ঞেস করেন, উনি উত্তর দিবে। সময়ের দূরত্ব নির্ভর করে বাহনের স্পিডের উপরে। বাহনের স্পিড যত, সময় তত কমবে। স্পিড যত বাড়বে সময় তত কমবে। স্পিড যত বাড়বে সময় তত কমবে। যদি প্রাডো নিয়ে যান এক স্পিড, যদি হেলিকপ্টারে যান আরেক স্পিড, যদি বিমানে যান আরেক স্পিড, যদি রকেটে যান আরেক স্পিড। স্পিড যত বাড়বে সময় তত কমবে। আর আল্লাহ নবীর জন্য গাড়ি পাঠাইছে বোররাক। বোররাক এটা কি? ওই যে বৃষ্টির মধ্যে দেখেন না একটা ঠান্ডা মারার আগে একটা বিজলি মারে, চোখের পলক পড়ার আগেই বিজলি উদাও।